নারায়ণ গঙ্গোপাধ্যায়ের তিতির গল্পটির কথা মনে আছে? অথবা সীমান্ত, যেভাবে উঠে আসে সব হারানোর যন্ত্রণা, মানবতার করুণ পরিণতি, ধর্মে ধর্মে ক্লেশ, রক্তক্ষয়ী হিংসার কথা। murshidabad এর এই পরিস্থিতি, গত প্রায় 10 দিন ধরে চলা সেই ছবিগুলো কি সেই কথাই মনে করিয়ে দিচ্ছে না? আজ একদিকে জোড়া জাতীয় কমিশন, তার সঙ্গে রাজ্যপাল, সবার নজর যখন murshidabad এ, সবাই যখন দুর্গতদের ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা শুনছেন, তখন এর পেছনেও রাজনীতি দেখছে তৃণমূল। আর bjp র বক্তব্য যে একেবারে অঙ্ক কষে দাঙ্গা লাগাচ্ছে তৃণমূল ও মুখ্যমন্ত্রী।
আর একেবারে রাজনীতি রয়েছে এর পেছনে, যেরকম মনে করছে দুপক্ষই। আর এদিন ধুলিয়ানে শান্তি মিছিলের আয়োজন করেছিল তৃণমূল। ধুলিয়ান থেকে বেতবোনা, জাফরাবাদ, সর্বত্র সেই একই ছবি। শনিবার দাঙ্গা বিধ্বস্ত murshidabad এর বাসিন্দাদের যে ভয়াবহ অভিযোগ, সেই অভিযোগ আপনাদের সামনে রাখবো এবং তা নিয়ে আলোচনা করব।
দেখো, এই বেকার না দাঙ্গা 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 কথাটা ব্যবহার করো না, it's a bloody holocaust. হিন্দুদের ওপর প্ল্যান্ড অ্যাটাক।
করেছে বা এই ধরনের কাজ করেছে তারা কারণ কোনো হলোকাস্ট নয়।
আপনারে হলোকাস্ট, হিন্দুদের ওপর প্ল্যান্ড অ্যাটাক দাদা।
এটাকে হলোকাস্ট কেন বলছে?
হিন্দু হয়ে যারা হিন্দুদের ওপর আক্রমণের বিরোধ করে তাদের ডিএনএ দরকার আছে দাদা।
এটা এখানে যারা দাঙ্গা করেছে তারা দাঙ্গাবাজ, বলুন তারা দাঙ্গাবাজ। একটা কমিউনিটিকে আপনি কালিমালিপ্ত করবেন না, আপনি গোটা কমিউনিটিকে কালিমালিপ্ত করবেন না।
হিন্দু হয়ে হিন্দুদের বিরুদ্ধে আক্রমণের যারা কথা বলতে পারে না তাদের ডিএনএ দরকার আছে দাদা, করিয়ে নিন ডিএনএ টেস্টটা, করিয়ে নিন অবিলম্বে।
ওইখানে উল্টো ছবিও দেখা যাচ্ছে, ওইখানে মুসলমানরাও কিন্তু হিন্দুদের।
আমাদের কানাইয়া কুমারদের মতো হিন্দু দরকার নেই যারা দেশকে টুকরো করার কথা বলে। সেমনভাবেই আমাদের এপিজে আব্দুল কালাম সাহেবের মতো মুসলমানদের দরকার আছে। এখানে হিন্দু মুসলমানটা ফ্যাক্টর না, ফ্যাক্টরটা দেশের ইন্টিগ্রিটির কথা যারা বলে, মহানদী আসপেক্টের কথা বলে, waqf বিলের কথা বললো, সেকুলারিজমের কথা বললো। প্রবলেমটা কি জানো তো, ভারতবর্ষে যে মুসলিমরা মুসলিম হতে পারে আর হিন্দুদেরকে সেকুলার হতে হবে, that is the mindset.
আচ্ছা, এবার বলতে পারি? প্রথম দু তিনটে কথা বলছি। প্রথম কথা হচ্ছে ভারতে হিন্দু মুসলিম সবাইকেই সেকুলার হতে হবে। হিন্দু হওয়া মুসলিম হওয়ার সঙ্গে সেকুলার হওয়ার কোনো বিরোধ নেই। দু নম্বর কথা, কেন আমার তরুণজ্যোতিকে এবং bjp কে বিউটিফুল লাগে? ওদের মুসলিম চাই এপিজে আব্দুল কালামের মতো, আর হিন্দু চাই এই মায়া কোডনানি আর বাবু বজরঙ্গির মতো। তিন নম্বর কথা হচ্ছে এই একটা তরুণজ্যোতি কেন একটা শিক্ষিত ছেলে হয়ে খালি ফেসবুকের কতগুলো লাইন শিখে এসে স্টুডিও আজকাল বলে আমি জানি না। কিছু চেঁচা ছিল না, হিন্দু হয়ে হিন্দু না করে ডিএনএ টেস্ট করো, ডিএনএ টেস্ট করো। ডিএনএ টেস্ট করলে ক্রোমোজোম প্রোটিন অনেক কিছু পাওয়া যায়, ধর্ম পাওয়া যায় না। ধর্মগুলো অনেক মানে ডিএনএ, মানুষের ডিএনএর বাইরে, এগুলো সোশ্যাল কনস্ট্রাকশন, এগুলো কোনো বায়োলজিক্যাল কনস্ট্রাকশন নাই। শুনলাম অর্ণবদাও বললেন বা আপনারাও রিপোর্টে দেখালেন, তৃণমূল বলছে পরিস্থিতি শান্ত, রাজ্যপাল বলছে পরিস্থিতি নিয়ন্ত্রণে, তবু কেন মানুষগুলো বাড়িতে ফিরতে পারছেন না? কেন তাহলে না রাজ্যের পুলিশ না কেন্দ্রীয় বাহিনী মানুষগুলোকে বাড়িতে ফেরার ব্যবস্থা করছেন না? তার মানে হয় পরিস্থিতি শান্ত নয়, অথবা দুই, তাদেরকে বাড়িতে না ফিরিয়ে ওখানে রেখেই দেওয়া হচ্ছে যাতে ওখানে একটা অ্যাগনি ট্যুরিজম, ডিস্ট্রেস ট্যুরিজম হয় এবং এই হিন্দু হলোকস্ট ইত্যাদি তত্ত্বকে আরো বেশি করে তৈরি করা যায় পশ্চিমবাংলায়। কেননা এটা তো ঘটনা যে murshidabad এর এই শমশেরগঞ্জের একটা পাড়া ছেড়ে বাকি murshidabad এ কি হিন্দু মানুষ বাড়িতে থাকছেন না? যেখানে তারা আশ্রয় নিয়ে আসেন এই হিন্দু পরিবারগুলো, মালদা সেটাও তো মুসলিম অধ্যুষিত জেলা, সেখানে কি তারা আশ্রয় নিয়ে নেই? তাহলে কেন, তাহলে কি এরকম একটা মানে পরিস্থিতি ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করা হচ্ছে এবং তাতে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের উভয়ের লাভ হচ্ছে যে হিন্দুরা বাড়ি থাকতে পারছে না, হিন্দুরা ঘর ছাড়া। এবং আমি লাস্ট কথা যেটা আমি গতকাল এখানে বলার চেষ্টা করছিলাম,
না, তুমি বলছো এই যে অঙ্কটা তারা কষছে, মানে তৃণমূল ও bjp দুদলই এই অঙ্ক কষছে এবং হিসেব কষে পুরো এটা করানো হচ্ছে।
আমি একটা প্রশ্ন রাখলাম, আমি একটা প্রশ্ন রাখলাম, তাহলে লজিক্যালি যার যেটাকে ঠিক মনে হবে। আমি লাস্ট যে কথাটা বলছি, যে তরুণ যদি এখানে বসে আছে, ও হচ্ছে
suvendu adhikary ওই দাঙ্গার পেছনে একটা অঙ্ক দিয়েছেন, অবশ্যই দেখাবো। হ্যাঁ, শেষ করে নাও শতরূপ।
ঠিক আছে। আমি বলছি যে ধরুন তরুণজ্যোতি এর আগে বা এখন প্রিয়াঙ্কা তিব্রেওয়ালকে একটু আগে দেখলাম, আজ বোধহয় ক্যাম্পে গেছিলেন, এরা দুজন মিলে পোস্টপোল ভায়োলেন্স নিয়ে মামলা করেছিল। তখনও হিউম্যান রাইটস কমিশন এরমভাবে পশ্চিমবাংলায় ঘুরেছিল, মার খাওয়া খুন হওয়া bjp পরিবারগুলোর কাছে গেছিল এবং তারা রিপোর্ট জমা দিয়েছিল। সেখানে পরেশ পাল থেকে শুরু করে পার্থভৌমিক থেকে শুরু করে বড় বড় তৃণমূল নেতার নাম আছে, লোকাল তৃণমূল গুন্ডাদের নাম আছে। আমি বলছি পরেশ পাল পার্থভৌমিকরা আজ 4.5 বছর পরে কি শাস্তিটা পেয়েছে। আমি গতকাল যেটা বলার চেষ্টা করছিলাম, গত বছর ঠিক এই সময় এই মহিলা কমিশন এরা হচ্ছে সন্দেশখালিতে গেছিলেন এবং সেখানে আমরা একই দৃশ্য দেখেছিলাম। সত্যি সত্যি ওখানে মহিলাদের ওপর
না না না, আজকে কিন্তু suvendu adhikary বলেছেন যে একদম কমিশনকে ভূমিকা নিতে হবে, ভুললে হবে না, সাংবিধানিক সংস্থাগুলো শুধু রিপোর্ট দিলেই হবে না, অ্যাকশন নিতে হবে।
না না এটা তো শুভেন্দু, আমি কথাটা পাপিয়া কথাটা আমি শেষ করে নি, পাপিয়া আমি কথাটা কাইন্ডলি শেষ করে নি, আমি কাইন্ডলি শেষ করে নি, না না আমি কথাটা বলে নিয়ে গিয়ে আমি সবাই এতক্ষণ ধরে বললাম, আমি তার অর্ধেক সময়ও পাইনি।
আজকে শুভেন্দু বলবে, তার আগে তরুণ জ্যোতি রিয়াকশন।
আমি বলছি suvendu adhikary এটা বরাবরই বলেছেন, কিন্তু তাহলে কি এতদিন পর্যন্ত যে কমিশনগুলো কোনো কার্যকরী ভূমিকা নিল না, তার পেছনে কোনো অন্য অঙ্ক আছে যে অঙ্ক শুভেন্দু অধিকারীরা বোঝার
বেশ বেশ, এবার
বেশ, সে আমরা দেখাবো।
বাইরে?
শতরূপ তরুণজ্যোতির উত্তরটা নিতে হবে। হ্যাঁ তরুণজ্যোতি,
ফার্স্ট হচ্ছে শাহজাহান এখনো জেলে।
বলো,
সেকেন্ড, পোস্টপোল ভায়োলেন্সের ট্রায়াল শুরু হয়েছে, বেশ কিছু জায়গায় চলছে। থার্ড, এই আরেকটা শতরূপদা বলো না, শতরূপদা বলো না, ওখানে অটল বিহারী বাজপেয়ী একটা কথা আজকে মনে পড়ছে, হি ক্লিয়ারলি স্টেটেড যে ভারতবর্ষে 80% Hindu, that's why India is secular.
অ্যারেস্টই তো হলো না পার্থভৌমিক পরেশ পাল।
যদি এটা ডেমোগ্রাফি একটু চেঞ্জ হয়ে যায় তাহলে মালদা এবং murshidabad যেটা হচ্ছে ভারতবাসীকে সেটাই দেখতে হবে।
ভারতবর্ষের মানুষ, এটা আমি একটা জায়গায় তোমার সাথে একমত, ভারতবর্ষের 80% মানুষ হিন্দু এবং হিন্দু মানুষের মধ্যে ভাস্ট মেজরিটি তারা ধর্মনিরপেক্ষ এবং এটাই আমাদের গর্ব।
একেবারেই মানে শতরূপ কোথাও গিয়ে
এখানে তোমাদের মতো কয়েকটা দাঙ্গাবাজের জায়গা খুব কম এই জন্য ভারতে।
না, সরকার একদম একদম
এই মহিলাদের চোখের জলটা ফেলানো হলো শুধু এই সিনটা ক্রিয়েট করার জন্য, যেটা দেখিয়ে বাংলার বিরুদ্ধে ক্যাম্পেন হতে পারে।
ভাবুন তো ওই মানুষটার কথা যিনি বলছেন যে যতক্ষণ বিএসএফ আছে ততক্ষণ আমরা সুরক্ষিত, বিএসএফ চলে গেলে আমাদের কে বাঁচাবে, পুলিশ আমাদের বাঁচাতে পারবে না, পুলিশকে ওরা কিনে রেখে দিয়েছে। আধ ঘন্টা ধরে ফোন করেছি, 4 ঘন্টা হয়ে গেছে, পুলিশ ফোন ধরেনি, আসেনি।
পুলিশ নিজেকে বাঁচাতে পারছে না,
প্রশ্নটা তো এখানেই, এখানে শতাংশের হিসেবে একেবারে আপনি দূরে সরিয়ে রাখুন, শুধু মানুষগুলোর কথা বলুন।
বলে নি তখন।
আমি আপনাকে অন্তত, আপনি যেমন এটা দেখালেন, আমি আপনাকে অন্তত এক ডজন এরকম ভিডিও দেখাতে পারি যেখানে ওখানকার স্থানীয় যারা হিন্দু তারা বলছেন যে আমরা নিরাপত্তার অভাব বোধ করছি
বেতবোনায় থানার কাছে বাড়ি, পুলিশ কিন্তু আসেনি। পুলিশের কাছে ন্যূনতম এই নিরাপত্তা, এই সুরক্ষা কি মানুষ আশা করে না?
আচ্ছা অর্ণব, আমি একটা কথা জিজ্ঞেস করছি আপনাকে।
না, এরকমও আছে, এটাও আছে।
অর্ণব, একটা কথা জিজ্ঞেস করছি।
ভালো ভালো, আপনি সেটা দেখান।
তার সঙ্গে
পিকনিক করতে গেছে না
আর যে
সঙ্গে আমি একটা কথা বলে ছেড়ে
ওখানে।
ছবিগুলো আমরা দেখালাম তাদেরকে নিরাপত্তার দায়িত্ব প্রশাসনের নেই।
দিচ্ছি পাপিয়া, একটা কথা বলে ছেড়ে দিচ্ছি, সেটা হচ্ছে আপনি আজকে শুভেন্দু অধিকারীর একটা বাইক দেখালেন, suvendu adhikary আজকে সাংবাদিক সম্মেলন করেছেন, সেখানে দেখালেন, তাদের হাতে যে প্ল্যাকার্ডটা ছিল আপনি লক্ষ্য করেছেন সেখানে হিন্দু হিন্দু ভাই ভাই এই কথাটা লিখেছেন, কোথাও কিন্তু লেখা নেই হিন্দু মুসলিম ভাই ভাই, বা কোথাও লেখা নেই হিন্দু
আপনি এইটা একটু বলুন।
আচ্ছা অর্ণব, এবার একটা কথা বলি।
মুসলিম হিন্দু খ্রিস্টান ভাই ভাই, এই কথাটা কোথাও লেখা নেই।
অর্ণব, এবার আপনাকে একটা কথা জিজ্ঞেস করছি, কাইন্ডলি এটা শুনে নিন। সেটা হচ্ছে যে আপনি যেহেতু ওখানকার স্থানীয় ভিডিওগুলোকে ভরসা করছেন এবং করাই উচিত, সেক্ষেত্রে যে ভিডিও আমরা দেখলাম ধুলিয়ান পুরসভার চেয়ারম্যান ওই মবের সঙ্গে হামলা করছে, সেই চেয়ারম্যানের গ্রেপ্তার হওয়া উচিত কি উচিত না? ভিডিওর ভিত্তিতেই আমি বলছি, কোনো হিয়ার্সের ভিত্তিতে বলছি না। আপনি বলুন সেই চেয়ারম্যানের জেলে থাকা উচিত কি উচিত নয়? নেই। কেন নেই? কুণাল ঘোষ বলছেন যে কিছু মহিলাকে দিয়ে চোখের জলটা ফেলানো হচ্ছে, তার মানে চোখের জল ফেলার ওখানে কারণ ঘটেনি। যে দুজন মানুষ ওখানে খুন হলেন, হরগোবিন্দ দাস এবং চন্দন দাস, তার বাড়ির হরগোবিন্দ দাসের স্ত্রী চন্দন দাসের মায়ের চোখের জলটা মিথ্যে। তার মানে মানে আমরা প্রত্যেক আমাদের কুণাল ঘোষের কাছ থেকে কি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে ধর্মনিরপেক্ষতা শিখতে হবে না। মমতা বন্দ্যোপাধ্যায় যখন bjp সরকারের মন্ত্রী ছিলেন আমরা সেদিনও ধর্মনিরপেক্ষ ছিলাম। কিন্তু প্রশ্নটা হচ্ছে এই চোখের জলটা তো মিথ্যে নয়, এটাকে আপনারা পলিটিক্যাল ন্যারেটিভ হিসেবে দেখিয়ে যদি বারবার করে বাস্তবতা থেকে মুখ ঘোরান, সেখানে রাজাগোপাল বাবু যে কথাটা বললেন সঠিকভাবে, এখানেই মৌলবাদ মাথা তোলার সুযোগ পেয়ে যায়।
একদম না, একদম একদম এখানে এখানে একদম ঠিক।
আমার লাস্ট কথা এখানে,
আমি হ্যাঁ,
একটা লাইন বলবো, জাস্ট আমি একটা লাইন বলবো।
দুটো জিনিস বলার আছে।
এক সেকেন্ড, এক সেকেন্ড বলবেন, একটু একটু অর্ণব কি বলতে চাইছি শুনে নি।
হরগোবিন্দ দাস এবং তার ছেলে চন্দন দাসের মৃত্যুর পাশাপাশি ইজাজ আহমেদও মারা গেছেন ওখানে।
এই তো মারা গেছে,
ইজাজ আহমেদও মারা গেছে, এই কথাটা কেউ
একদম একদম অবশ্যই সেটাও
মারা গেছে তো, তার
বলছে না, কেউ
আমরা দেখিয়েছি,
মানে চোখের জল ফেলা মিথ্যে নয়।
বলছে
তার মানে তাহলে এই
কিন্তু কিসের
একেবারেই নয়, কখনো
যে বলছে চোখের জল
মারা গেছে?
কেউ
ফেলানো হচ্ছে,
শতরূপ, এক সেকেন্ড,
বলছে না তো, এটা একেবারেই নয়।
তাহলে কুণাল ঘোষ যে কথাটা বললেন চোখের
অভিযোগ পুলিশের
এবং যে
জল ফেলানো হচ্ছে, এই কথা,
গুলিতে মারা গেছে, অভিযোগ
চারজন আহত হয়েছে তার মধ্যে দুই কমিউনিটি
তাহলে চোখের জল ফেলানো
পুলিশের গুলিতে মারা গেছে।
দুই
হচ্ছে মানেটা কি?
একটু সবাইকে থামালাম, সবাইকে থামালাম, একজনের
কমিউনিটি মানুষ মানুষই রয়েছে।
কে মারা গেছে পুলিশ, যার কথা অর্ণবদা বললেন পুলিশের গুলিতে মারা, কেন মারা গেছিল গো?
জন্য নয় বা একটা গোষ্ঠীর জন্য নয়।
সম্প্রীতি বার্তা দিতে গেছিল তিনি, সম্প্রীতি বার্তা দিতে গেছে।
এখানে আমার একটা কথা বলার রয়েছে, এখানে আমার একটা কথা বলার
লাস্ট
না না না, পরে
রয়েছে,
বলো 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 বলো।
পরে পরে একটু একটু শেষ করে।
আর সেকেন্ড হচ্ছে হরগোবিন্দ দাস, চন্দন দাস, সেলিম বাবু ওখানে গেলেন, তিনি বললেন যে দাঙ্গা আটকানোর জন্য তারা মৃত্যু হয়েছে, কিন্তু তার এফআইআর কপিটা আমরা দেখলাম। এফআইআর কপিটা বাড়িতে তারা ছিল, বাড়ি থেকে তাদের টেনে গিয়ে কুপিয়ে মারা হয়েছে। কেন মারা হয়েছে? তাদের পরিচয়ের জন্য, তাদের হিন্দু পরিচয়ের জন্য তাদেরকে মারা হয়েছে।
ঠিক এবার আমার কাইন্ডলি বলতে দিন।
এটা কি নাটক চলছে?
প্রথম কথা হচ্ছে ঠিক কথাই, তারা হিন্দু পরিচয়ের জন্য মারা গেছেন, ঠিক যেরকম আসানসোল ইমাম রশিদের ছেলেকে মুসলমান পরিচয়ের জন্য খুন করা হয়েছিল, কিন্তু সেই খুনের জন্য সব হিন্দু দায়ী নয়, এই খুনের জন্য সব মুসলমান দায়ী নয়, এইটুকুই আমাদের বক্তব্য।
সব মুসলমান, একদম তাই, এটাই বাস্তব ছবি।
দ্বিতীয় কথা আমি বলছি, এই যে বারবার করে বলছে না, ইজাজ বলে যে একটা বাচ্চা ছেলে 21 বছরের ছেলে মারা গেল, তার যেহেতু নামটা মুসলমান, আমি খোলাখুলি বলছি ভাই, আলোচনা যখন আমাদের এই স্তরে চলেই এসছে, তরুণ জ্যোতি বলছে কেন মারা গেল, শান্তি মিছিল করছিল বলে মারা গেল, ও কি ইঙ্গিত করছে আমরা সবাই বুঝছি। এবার যদি পুলিশ বলে দাড়ি ভিটে রাজেশ তাপস কেন মারা গেল, শান্তি মিছিল করছিল বলে, তখন তরুণ জ্যোতির কেমন লাগবে? পুলিশের গুলিতে নিরীহ মানুষের মৃত্যু হয়, let's accept it. এবং একটা 21 বছরের ছেলে খালি সে ধর্মে মুসলমান বলে তার মৃত্যুটাকে এরকমভাবে দাগিয়ে দেওয়াটা তরুণ জ্যোতি তুমি বোধহয় ঠিক কাজ করছো না।
না, একদমই তাকিয়ে দিচ্ছি না,
ভাই আমি বলিনি, প্লিজ বলেনি। লাস্ট কথা আমি বলছি যে suvendu adhikary এনআইএ চাইছেন। আচ্ছা আমরা সবাই জানি সিবিআই তদন্তের জন্য কোর্টের অর্ডার লাগে অথবা রাজ্য সরকারকে স্বতঃপ্রণোদিতভাবে হ্যান্ড ওভার করতে হয়। এনআইএ তদন্তের জন্য না কোর্টের নির্দেশ লাগে, না রাজ্য সরকারকে লাগে।
লাগে লাগে বলছি,
এনআইএ যদি কোথাও মনে করে যে এখানে কোনো টেরোরিজমের এমনি করতে পারে, তাহলে কেন শুভেন্দু অধিকারী এই যে এখন ওনার মাথায় উকুন হলেও এনআইএ তদন্ত চান, কিন্তু একটা ক্ষেত্রেও কেন কেন্দ্রের সরকার পশ্চিমবাংলায় এনআইএ তদন্তে দেয় না?
না, কেন্দ্র যদি মনে করে, আগের দিন আদালত একেবারে পরিষ্কার করে বলে দিয়েছিল, একদম একদম।
মাঝখান থেকে এই ভাষণগুলোকে দিয়ে হাওয়া গরম করে ওনারই বা লাভটা কি হয়, আর বাংলার bjp সমর্থকেরই বা লাভটা কি হয়, এইটুকু আমি জানতে চাই।
এর উত্তর আছে না, এর উত্তর আছে। উত্তর হচ্ছে না না সেটি না, উত্তরটা হচ্ছে এফআইআর যখন হয় না, তোমরা শিডিউল অফেন্সে কিছু সেকশন লাগে, শিডিউল অফেন্সের সেকশনগুলো থাকলে এনআইএ স্বতঃপ্রণোদিতভাবে ঢুকতে পারে, আদারওয়াইজ পারে না।
আবার সেই সেটিং তরুণজ্যোতি।
এবং ইচ্ছাকৃতভাবে বারবার আমরা যখন আগের মামলাগুলো করেছিলাম কলকাতা হাইকোর্টে, তখন সেই অফেন্সগুলো অ্যাড করা হয়েছিল কলকাতা হাইকোর্টের অর্ডারে, that's why NIA ঢুকেছিল এবং তার রেজাল্ট দেখেছিলাম আমরা, তার রেজাল্ট আমরা দেখেছিলাম বিভিন্ন ক্ষেত্রে।
তো করে দাও তোমরা, তুমি তো মামলা করেছো এটাকে নিয়ে, করলে না কেন? তা করলে কি রেজাল্ট দেখেছিলাম, কি রেজাল্ট দেখেছিলাম?
আমরা যদি বলি খাগড়াগড়ের ঘটনায় এনআইএ এসেছিল বলে ব্যাপারটা সামনে এসেছিল, এনআইএ এসেছিল বলে ব্যাপারটা সামনে এসেছিল, নাহলে হতো না।
খাগড়াগড়ের ঘটনায় রাজনাথ সিং আসামে গিয়ে মমতা ব্যানার্জিকে সার্টিফিকেট দিয়েছিলেন। কি না না না, একদম না, একদম বাজে কথা, একদম বাজে কথা।
এনআইএ না আসলে ব্যাপারটা হতো না দাদা, আবার বলছি হতো না।
বরং খাগড়াগড়ের ঘটনায় রাজনাথ সিং বলেছিলেন এনআইএ সেগুলোই পেয়েছে যা পশ্চিমবঙ্গ পুলিশ পেয়েছিল।
হনুমান জয়ন্তীর ওপর আক্রমণটা আক্রমণে এনআইএ তদন্ত করে ওদেরকে গ্রেপ্তার হতো না, হতো না।
তাতে কোন তৃণমূল নেতা জেল খাটছে বলো তো? হনুমান জয়ন্তীর উপর আক্রমণে কোন তৃণমূল নেতা জেল খাটছে?
আমি আবার বলছি, বারবার হতো না। শিডিউল অফেন্স গুলো অ্যাড করে না পুলিশ, না করার একটাই রিজন, তারা কোর্ট থেকেই তো করা হচ্ছে।
তা তোমরা কোর্টে গিয়ে করো, তুমি তো মামলা করেছো।
মুখ্যমন্ত্রী নবান্ন থেকে যে সাংবাদিক সম্মেলন করেছেন তাতে খুব পরিষ্কার করে বলেছেন যে আমি নিশ্চিত যাব, আমি নিশ্চিত যাব, আমি এই মুহূর্তে যাচ্ছি না এই কারণে যে এখন পরিস্থিতি আরেকটু স্বাভাবিক হোক এবং ওখানে ওদের কনফিডেন্স বিল্ড আপ হোক, এই কথাটা বলেছেন ওখানে।
ইন্টারনেট নেই দেখছি,
যাবেন
2019-এর পরে অর্ণবদা নৈহাটিতে যখন অর্জুন সিং তখন bjp র এমপি হলো এবং মার্কেট তৃণমূলের লোকগুলো ঘর ছাড়া হচ্ছিল, মমতা বন্দ্যোপাধ্যায়ের 48 ঘন্টা সময় লাগলো ওখানে চলে যেতে নিজের দলের কর্মীদের জন্য। তখন তো বলেননি পরিস্থিতি শান্ত হোক তাহলে যাবো। আপনি রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে
একদম একদম অর্ণবের রিয়াকশন নিতে হবে। শতরূপ, আপনি বলেছেন। হ্যাঁ,
না না, আমি বলছি যে ও শতরূপ যেটা বলছে, নৈহাটির কথা বলছে, যেখানে অর্জুন সিং যে কাজটা করেছেন, অর্জুন সিং যে পরিস্থিতিটা তৈরি করেছেন সেটা ভয়ঙ্কর, কিন্তু ওখানে উনি বলছেন 48 ঘন্টার মধ্যে চলে গিয়েছিলেন, এখানে যাননি।
এটা ভালো।
আমার মনে হয় না এটার সঙ্গে দুটোকে মেলানোর কোনো জায়গা আছে।
না, খুব ভালো জায়গা আছে।
তার কারণ হচ্ছে যে এইখানে যে টেনশনটা, এই
কেন বলছি আপনাকে, আপনি একটা জিনিস বুঝুন কেন আমি আপনাকে বলছি।
বেশ বেশ
টেনশনটার মধ্যে,
আচ্ছা
বেশ, একটু এখানে একটা ছবি আপনাদের
এই টেনশন আমি একটু বলে নিই,
অর্ণবদা
সামনে রাখবো একটু,
একটু বলে নিই, একটু বলে নিই,
মুখ্যমন্ত্রী তিনি মুখ্যমন্ত্রী,
শামশেরগঞ্জের জাফরাবাদ, এবং সেই জাফরাবাদের ছবি এই কারণে রাখবো কারণ সেখানে ক্ষোভের মুখে পড়তে হয়েছে congress সাংসদকে।
একটু বলে নিই।
জাফরাবাদে নিহত হরগোবিন্দ দাস ও চন্দন দাসের বাড়িতে গিয়ে ক্ষোভের মুখে পড়তে হয়েছে। আর এখানে আমি একটা বিষয় একটু অ্যাড করব, কারণ আজকে suvendu adhikary তিনি একদম স্পষ্ট বললেন আমাকে যেতে গেলে হাইকোর্ট করে যেতে হয়, কিন্তু এদিকে congress cpim যেতে গেলে সেখানে কোনো সমস্যা তৈরি হয় না। শতরূপ,
দেখুন এটা উনি বলে থাকতে পারেন, কিন্তু আমরা সবাই জানি শুভেন্দু অধিকারীকেও অসংখ্য প্রোগ্রামে করতে হয়েছে, যেতে হয়েছে হাইকোর্টের মাধ্যমে, আমাদেরও বহু মিটিং মিছিল করতে হয়েছে হাইকোর্টের মাধ্যমে, আইএসএফকে করতে হয়েছে। উনি বিরোধী দলনেতা হিসেবে যদি খালি নিজেরটা বলেন ঠিক আছে, উনি বলতে পারেন। আজকে কি ঘটেছে আমি জানি না, কিন্তু আপনারা সবাই জানেন মোহাম্মদ সেলিম মীনাক্ষী এর আগে ওই পরিবারেই গেছিলেন, তারা এই সমস্যাগুলো হয়নি। আজকে কি হয়েছে কেন হয়েছে আমি জানি না। আমি একটা কথা এখানে বলছি, অর্ণবদাকে যেটা বলার চেষ্টা করছিলাম, আপনি মুখ্যমন্ত্রী, আপনি হিন্দুরও মুখ্যমন্ত্রী, মুসলমানেরও মুখ্যমন্ত্রী। আপনার যদি মনে হয় একটা দাঙ্গা বিধ্বস্ত এলাকায় আপনি গেলে সেখানে টেনশন বাড়বে, তাহলে আপনার নিজেরই পদত্যাগ করা উচিত। দু নম্বর কথা হচ্ছে, আমি এখানে বলছি, আপনি এবিপি আনন্দকে অনুরোধ করছি, আপনারা কাইন্ডলি যে 5টা চেয়ার ডেকেছেন 5 জন অতিথিদের জন্য, আমাদেরকে না ডেকে একদিন এর আগে মহিলা কমিশন এবং হিউম্যান রাইটস কমিশন অতীতের কোনো ঘটনায় bjp কর্মীদের বাড়িতে গেছিল, সেই bjp পরিবারের লোকজনকে এনে একদিন আলোচনাটা করুন এবং জিজ্ঞেস করুন তাদের বাড়িতে হিউম্যান রাইটস কমিশন, মহিলা কমিশন যাওয়ার পরে 1-1.5 বছর, 2 বছর, 3 বছরে তাদের জীবনে কোন কোন পরিবর্তনটা এসছে, কি কি কার্যকরী ভূমিকা নিয়েছে। এই যে তরুণ যদি এখানে কথাটা বলছে না, অভিজিৎ সরকার বলে বেলেঘাটায় যে bjp কর্মী খুন হয়েছিল, যার বাড়িতে হিউম্যান রাইটস কমিশন গেছিল, সরাসরি পরেশ পালকে অভিযুক্ত করেছিল, তার দাদা কদিন আগে বললো, আপনারা শুনেছেন, সিবিআই খালি কোর্টে উপস্থিত না থেকে 6 জন খুনিকে বেল পেতে সাহায্য করেছে, তার নিজের দাদা বললো, মায়ের পেটের ভাই বললো কদিন আগে। সুতরাং আমি এই কারণেই বলছি, এই কমিশনগুলো এই যে আসে যায়, এরা কোন অসডিম্ব প্রসব করে।
একদম তরুণজ্যোতি রিয়াকশন নিতে হবে। হ্যাঁ, তরুণজ্যোতি রিয়াকশন নিতে হবে। হ্যাঁ,
না না, আমি আবার বলছি, কমিশনগুলো তাদের কাজ করে, রিপোর্ট ফাইল করে এবং তার বেসে মামলাগুলো চলছে। আমি অন্য আসপেক্টে আসছি। দেখো, এখনই পুলিশের কথা হচ্ছিল না যে পুলিশ কি করছে, মহানদী বলছেন,
হ্যাঁ, হয়ে গেল না
না না না, ও তো উত্তরটা ঠিক পাওয়া গেল না।
আমি উত্তর দিচ্ছিলাম তো, আমি প্র্যাকটিক্যালি বললাম তো,
শতরূপ যে প্রশ্নটা করলো তার উত্তরটা ঠিক পাওয়া গেল না।
তরুণ যদি তুমি
কমিশন কি কাজ করছে?
বিভিন্ন ক্ষেত্রে রিপোর্ট ফাইল হয়েছে। আমি যদি এনসিআরবি
কি রিপোর্ট ফাইল, তরুণ
না না,
যেটার কথা বলি,
যদি
এক সেকেন্ড,
হাইকোর্টে post pole মামলা হয়েছে।
as an advocate you know this better than me, আমি মহিলা কমিশন, হিউম্যান রাইটস কমিশন, তরুণ জ্যোতি তুমি অ্যাডভোকেট হিসেবে আমার থেকে ভালো জানো, তুমি এক সেকেন্ড শুনে নাও।
দাদা অ্যাডভোকেট হিসাবেই বলছি তো আমি।
মহিলা কমিশন, হিউম্যান রাইটস কমিশন যদি আমি সরিয়েও রাখি, ধরো তপশিলি কমিশন, তার অপার ক্ষমতা, মোটামুটি মানে পুলিশের এসপির থেকে বেশি ক্ষমতা তপশিলি কমিশনের। তুমি বলো একাধিক ঘটনায় তপশিলি মানুষের উপর যে তৃণমূলের আমলে হামলা হয়েছে, তপশিলি কমিশন গেছে, তাদের নির্দেশে একটা লোক জেল খেটেছে, লম্বা টার্মে কনভিক্টেড
আমি
না না,
হয়েছে, মানে তাদের ব্যবস্থা
একদম
উত্তর দিই, আমি একটা একটা করে, না থিওরি না, একটা একটা করে আসি।
তুমি একটা উদাহরণ দাও, উত্তর না, থিওরি নাও, এক্সাম্পল দাও, একটা উদাহরণ দাও,
একটু বলে নিক।
বেশ কিছু ম্যাটারের সাথে সরাসরি যুক্ত বলে একটা একটা করে আসি। ফার্স্ট হচ্ছে SC ST commission.
নাম বলো,
SC ST কমিশনের মানে প্রসেসটা কি, প্রথমে যখন কোনো রিপোর্ট চায় এখান থেকে, তারা ATR বা অ্যাকশন টেকেন রিপোর্ট চায় ওখানে কলকাতা পুলিশের কাছ থেকে বা পুলিশ অথরিটির কাছ থেকে, বেঙ্গল পুলিশের কাছ থেকে।
আমি এখানে একটু, আমি তোমার কাছেই যাব,
একটা নাম চাইছি যে অমুক
আরে থামা
এখানে একটু অ্যাড করতে চাইবো।
অমুক লোককে এরা এই
আমরা দেখেছি রাজ্যে যে সমস্ত ইডি সিবিআই এর মামলা চলে তা অনন্তকাল ধরে চলতে থাকে, আর সেখানে জাতীয় মহিলা কমিশন বলো বা এনএইচআরসি বলো কি কাজ করছে এই প্রশ্নটা উঠছে। কারণ শুভেন্দু অধিকারীও কি সেই জায়গাটাই তো মানে ধরে রাখতে চাইছেন যে যাতে কেন্দ্রীয় সংস্থাগুলো যখন যাচ্ছে তখন শুধু অ্যাকশন will be taken এটা করলে হবে না, একবারে অ্যাকশন নিতে হবে।
না, না না, এনএইচআরসি ফার্স্ট বেসিক দুটো ডিফারেন্স আছে, একটা ল এনফোর্সিং এজেন্সি আর একটা এনএইচআরসি।
তাই জন্যই কি শুভেন্দু অধিকারী এটা বলছেন?
এগুলো মানে তোমার কেউ সকল প্রশাসনিক ক্ষমতা এদের কাছে নেই যে এরা পুলিশ হিসাবে কাজ করবে। They will take report from the authority এবং সেটাই নেওয়া হচ্ছে।
না, এইখানে তরুণ জ্যোতি, আপনি একজন আইনজীবী,
এবং আরে বাবা শেষ করতে দাও না, পয়েন্টে আসছিলাম।
তপশিলি কমিশনের অপার ক্ষমতা রয়েছে।
এক সেকেন্ড তরুণ জ্যোতি, আপনি বলবেন, এক সেকেন্ড। আপনি একজন আইনজীবী, আদালত একেবারে এই মামলাতেই বলেছে, এনআইএর আইনজীবী যখন অরুণ কুমার মাইতি প্রশ্ন করেন যে আদালত নির্দেশ দিলে আমরা প্রাথমিক অনুসন্ধান কি করতে পারি, বিচারপতি সৌমেন সেন বলেন সব আদালত কেন করবে, সবটা আদালত কেন করবে, আপনাদের ক্ষমতা আছে, আপনারা নিজেরা সিদ্ধান্ত নিন,
সব আদালত কেন করবে? জাস্টিস সৌমেন সেন এক্স্যাক্টলি অত্যন্ত মানে পুরো জাজমেন্টটা দেখেছি আমরা এবং অত্যন্ত ফ্যাক্ট যেটা হচ্ছে শিডিউল অফেন্স যদি কনস্টিটিউট হয়, শিডিউল অফেন্স কনস্টিটিউট হলে এনআইএ ঢুকতেই পারে, কোনো অসুবিধা নেই।
নিজেরা সিদ্ধান্ত নিন। কোথায় নিচ্ছে?
কিন্তু এখনো পর্যন্ত যে এফআইআর কপিগুলো আমরা দেখেছি, বিভিন্ন ইনসিডেন্টগুলো পাওয়া গেলো, শিডিউল অফেন্সের গল্প করে দেওয়া হয়নি।
আরে এগুলো না তরুণ, যদি তোমার ক্লায়েন্টদেরকে গিয়ে বোঝাবে এসব বাচ্চাদের মতো কথা, তোমার পাড়ার একটা bjp সাপোর্টারকে দিয়ে এফআইআর করলে এখানে করতে পারে।
বাচ্চাদের মতো দাদা লিগালি কথা বলছি আমি, লিগালি কথা বলছি আমি।
তুমি তোমার পাড়ার ওই শমশেরগঞ্জের একটা bjp সাপোর্টারকে দিয়ে এফআইআর করাও না যে এখানে ক্রস বর্ডার ইনফিল্ট্রেশন হচ্ছে, তাহলে এনআইএ করতে পারে।
তোমার রকের আড্ডা বা মাইক নিয়ে বোকার কথা নয়, এটা রকের আড্ডা নয় দাদা, লিগালটা রক নয়, লিগালটা রকের আইডিয়া নয় প্রথম তো প্র্যাকটিক্যাল কথা বলছি, রকের আইডিয়া মাইকের চোখা পোকা নয়, চোখা পোকা নয় এটা।
তোমার ক্লায়েন্টদেরকে এগুলো বোঝাবে গিয়ে, তোমার ক্লায়েন্টদেরকে এগুলো বোঝে মুরগি করবে এগুলোকে। ঘোড়ার ডিম প্র্যাকটিক্যাল কথা বলছো, বলছি তো ঘোড়ার ডিম প্র্যাকটিক্যাল কথা বলছো।
রাজ্য মহিলা কমিশনের প্রতিনিধি দলকে গিয়েছে murshidabad এ? জানি না, আমার জানা নেই। রাজ্য মানবাধিকার কমিশন?
না, রাজ্য মানবাধিকার কমিশন বা রাজ্য মহিলা কমিশনের আগে আমি বলছি কারা গেছেন ওখানে।
Defunct body,
গেছেন তো ওখানে কেন্দ্রীয় মানবাধিকার কমিশন থেকে এবং একই সঙ্গে কেন্দ্রীয় মহিলা কমিশন থেকে গিয়েছেন।
রাজ্য যাবে না কেন?
state
রাজ্য যায়নি,
যারা যে
defunct body.
যাওয়ার প্রয়োজন নেই।
গিয়েছেন, যারা গিয়েছেন তারা কারা তা নিশ্চিত প্রয়োজন আছে।
না না, যাওয়ার প্রয়োজন নেই।
আপনি অপেক্ষা করুন না, আপনি একটু অপেক্ষা করুন, পরিস্থিতিকে স্বাভাবিক হোক, নিশ্চিত যাবে
আচ্ছা
স্বাভাবিক হলে আর গিয়ে
কেউ।
আচ্ছা,
কি হবে?
যারা গেছেন তারা
পরিস্থিতি স্বাভাবিক হলে আর যাওয়ার
স্বাভাবিক হওয়ার পর আর
কারা?
প্রয়োজন নেই।
কমিশন গিয়ে কি করবে আবার?
বিজয়া রাহাতকার কে?
এই মাত্র তো আপনি বললেন পরিস্থিতি স্বাভাবিক হয়ে গেছে, পরিস্থিতি নিয়ন্ত্রণে।
বিজয় রাহাতকার কে? অর্চনা মজুমদার কে? এরা, তার মানেটা হচ্ছে আমি 17 সালের
আপনি তো দুরকম কথা বলছেন যে সম্প্রীতির অবস্থান রয়েছে, এই মুহূর্তে পরিবেশ সম্প্রীতির, কোনো অশান্তি নেই, তাহলে যেতে অসুবিধে কোথায়?
পর থেকে যে রাজ্য কি উত্তরপ্রদেশ, যেখানে ডবল ইঞ্জিন সরকার, যেটার নাম এখন হয়ে গিয়েছে ধর্ষণ প্রদেশ, যেখানে প্রতি 16 মিনিটে একটি করে ধর্ষণ হয়, সেখানে মহিলা কমিশন কি করে?
না না, আপনি বললেন, একটু একটু শুনতে হবে।
কিছু করে না। 2 বছর ধরে জ্বলছে আগুন মণিপুরে, সেখানে কি করছে মহিলা কমিশন, কেন্দ্রীয় মহিলা কমিশন?
আপনি দুরকম কথা বলছেন না, একদম মণিপুরের কথা যেমন উঠবে তেমন এই বাংলার কথা উঠবে।
প্রশ্ন তো এখানেই, প্রশ্ন তো এখানেই যে তারা কতখানি পক্ষপাত দুষ্ট।
এই বাংলার এতগুলো মানুষ ঘরছাড়া হয়েছেন, তারা নিজের ভিটেমাটি ছাড়িয়ে অন্য জায়গায় গিয়ে আশ্রয় নিতে হয়েছে।
একটা 100বার আমি তো বললাম এখানে যে দেখুন এই যে বারবার করে কথা, কিন্তু আমি বলছি যে এই যে কেন্দ্রীয় মহিলা কমিশন
রাজ্য মানবাধিকার কমিশন যাবে না?
সব হয়ে যাওয়ার পরে গিয়ে কি হবে?
বলুন বা হিউম্যান রাইটস কমিশন বলুন, এদের নিরপেক্ষতার জায়গাটা কোথায়? কেন?
এবার আপনার কথা অক্ষর অক্ষরে ঠিক। এবার আপনি বলুন তো, আমাদের রাজ্যের মহিলা কমিশনে যে সুদেষ্ণা রায় থেকে শুরু করে চাইল্ড রাইটস কমিশনে যিনি অনন্যা চ্যাটার্জি, তারা 21শে জুলাইয়ের বুদ্ধিজীবী নন?
না না শতরূপ, এক সেকেন্ড, শতরূপ আপনি বলবেন, শতরূপ আপনি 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 বলবেন, না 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 আপনি বলবেন, আপনি বলবেন।
তারা 21শে জুলাইয়ের বুদ্ধিজীবী নন? আপনি নিরপেক্ষতার কথা বলছেন, আমি প্লিজ বলছেন, আমায় বলতে দাও ভাই, আমাকে প্লিজ একটা মিনিট বলতে দাও।
না না, অর্ণব বোধহয় এটা বলে দিতে চাইছে যে রাজ্য মহিলা কমিশনের আদৌ কেউ আছে কিনা, বা মহিলা কমিশন এক্সিস্ট করে কিনা, বা মানবাধিকার কমিশন, শিশু সুরক্ষা
দেখো
ডিফান্ড বডি।
অধিকার কমিশন, মানবাধিকার কমিশন, তারা আছে কিনা, তাদের এক্সিস্টেন্স আছে কিনা, সেটাই বোধহয় মানুষ ভুলে গেছে।
না না বলতে পারে, শোনো অর্ণবদা, আমি একটা কথা বলি, সুদীপ্ত, আমাদের সুদীপ্ত না একসাথে মিছিলে গেছিলাম, ছেলেটাকে মেরে ফেললো, কেমন? অশোক গাঙ্গুলিকে আপনারাই হিউম্যান রাইটস কমিশনের চেয়ারম্যান করে মমতা বন্দ্যোপাধ্যায় এনেছিলেন। অশোক গাঙ্গুলি যখন সুদীপ্তর বাবাকে কম্পেনসেশন দেওয়ার কথা বললো, অশোক গাঙ্গুলিকে তাড়িয়ে দিল হিউম্যান রাইটস কমিশন থেকে, এবং কিভাবে তাড়ালো আমাদের সেটাও জানা রয়েছে। আপনি যে কথাটা বলছেন না ঠিক কথা, মণিপুরে তাহলে আপনি স্বীকার করুন যে কারণে bjp কমিশন পাঠায়নি, সেই কারণে আপনারা murshidabad এ কমিশন পাঠাচ্ছেন না। এরপরে আজকে দেখুন, আমরা কোনোদিন আমাদের দিকে এই অপবাদ কেউ দিতে পারবে না যে আমরা রাজ্যের নিজস্বতায় কেন্দ্রের হস্তক্ষেপ আমরা প্রমোট করেছি, কিন্তু প্রশ্নটা হচ্ছে যেখানে রাজ্যের কমিশনের একটা ভূমিকা নেওয়ার কথা, রাজ্যের পুলিশের যাওয়ার কথা, সেখানে যদি আপনারা না সেই ভূমিকা নেন তাহলে মানুষ তো কেন্দ্রীয় বাহিনী চাইবেন, মানুষ তো কেন্দ্রীয় কমিশন চাইবেন।
না না, শতরূপ, গত শুক্রবার থেকেই আমরা এই ছবি দেখেছি।
আপনি তখন বলবেন রাজ্য বিরোধী চক্রান্ত, তখন আপনার মনে হবে চক্রান্ত, এটা বললে কি করে হবে?
আমি বলছি যে মঙ্গলবার থেকে যে হিংসা ওখানে হয়েছে, শুক্রবার থেকে আমরা এটা দেখেছি এবং এলবি আমাদের পর্দাতেই
ভাবিয়া দুটো জিনিস এক করা
কমিশন যাচ্ছে না এটা কেন?
দেখেছি যে ওখানকার যে পুলিশ।
কমিশন যাবে না কেন?
যত রিলিফ গেছে আমিও হিউজ রিলিফ পাঠিয়েছি। আমার আবেদনে সাড়া দিয়ে রামকৃষ্ণ মিশন ব্যাপক রিলিফ করছে। সমস্ত রিলিফকে বিডিও বৈষ্ণবনগর, আইসি বৈষ্ণবনগর স্কুলের ঘরে তালা চাবি লাগিয়ে রেখেছে। রেডিক্যাল পিএফআই, সিমি, আনসারুল বাংলা, সিদ্দিকুল্লারা এরা তো হিন্দু শূন্য করতে চায়।
এবার শতরূপ,
সিদ্দিকুল্লাহ চৌধুরী একটা থার্ড ক্লাস লোক, এই নিয়ে কোনো সন্দেহ নেই। এবার আমি অডিওটা চালাবো এখানে, ভিডিও অডিও আপনাদের আর্কাইভেও আছে। suvendu adhikary মঞ্চে দাঁড়িয়ে বলছেন এই যে মানুষটি বসে আছেন সিদ্দিকুল্লাহ চৌধুরী, এনার মতো ধর্মনিরপেক্ষ নেতা গোটা ভারতের গর্ব, এবং ইনি ছিলেন বলে নন্দীগ্রামে জমির লড়াই আমরা করতে পেরেছি। এবং তারপর বলছেন যে উত্তরপ্রদেশের দেওবন্দ মাদ্রাসা, ওখান থেকে ভারতের স্বাধীনতা আন্দোলন শুরু হয়েছিল। সিদ্দিকুল্লাহ চৌধুরীকে নিয়ে এমনভাবে বলছেন, মানে লোকের নিজের ঠাকুরদাকে নিয়ে এত ভালোভাবে কথা বলেন না। সুতরাং এই সিদ্দিকুল্লাহ চৌধুরীর মতো লোকেদেরকে রাজনীতিতে মেনস্ট্রিম বানানোর পাপ কারা করেছে, যেদিন এই ইতিহাস লেখা হবে সেই ইতিহাসের একটা পাতায় যদি মমতা ব্যানার্জির নাম থাকে, অপর পাতায় শুভেন্দু অধিকারীর নাম থাকবে। এবং আমি এখানে একটা কথা বলছি যে এই যে এর suvendu adhikary যে কথাটা বললাম, আমি কেন উদাহরণটা দিলাম, মনে করো দলুয়া খাকি জয়নগরে, তোমাদের মনে থাকবে, কোনো ধর্মের কোনো ব্যাপার ছিল না, ওখানে আমাদের কর্মী সমর্থকদের বাড়ি দাউ দাউ করে পুড়িয়ে দেওয়া হয়েছিল। সায়নকে ওখানে গিয়ে, সায়ন ব্যানার্জি অ্যাডভোকেট, ওকে আদালতের নির্দেশে ওখানে ত্রাণ নিয়ে যেতে হয়েছিল।
একদম আমাদের প্রতিবেদনে নজর
মমতা বন্দ্যোপাধ্যায় ত্রাণ নিয়ে ঢুকতে দিচ্ছিলেন
আমরাও
রাখতে হবে।
না, অতএব
হ্যাঁ,
গেছিলাম।
গেছিল মমতা বন্দ্যোপাধ্যায়, অতএব ত্রাণ নিয়ে ঢুকতে না দেওয়াটা হিন্দু মুসলিম থেকে হয় না, তুমি আমার পক্ষের লোক নও মানে তোমাকে আমি ঢুকতে দেবো না, এইটা বাস্তবতা। suvendu adhikary ওটাকে হিন্দু মুসলিমের রং নিয়ে খেলতে গিয়ে কি করছেন যে ওই 30% মুসলিম ভোট, আমি একটা লাস্ট কথা বলছি,
একদম কোথাও গিয়ে সবাই একটা পলিটিক্যাল ন্যারেটিভ সেট করছে, এরকমই একে অপরের দিকে অভিযোগ উঠছে।
তো রাজনৈতিক লড়াই নয়।
একদম শতরূপের কি ভাবনা, তাদেরও তো একটা ভূমিকা রয়েছে।
আমি খালি ভাবছি suvendu adhikary যখন তৃণমূল করতেন তখন ওনার ধর্মটা কি ছিল। এনিওয়ে, আমি দেখুন একটা কথা, মহানন্দাদির কথা সূত্র ধরেই আমি বলছি যে এইটা কি সামনের বছর বিধানসভা ভোটের প্রস্তুতি হচ্ছে? যে কারণে পশ্চিমবাংলার মতো একটা রাজ্য যেখানে আমরা সরকারি স্কুল কলেজ হাসপাতাল জানতাম, সেখানে সরকারি দাঙ্গা দেখছি। এই দেখুন, তার কারণ আজকে এই পরিস্থিতিতে এর এত পার্সেন্ট ভোট, ওই কমিউনিটির অত পার্সেন্ট ভোট, এই যে হিসেবগুলো চলে আসছে, এর ফলে কিন্তু ঝুলি থেকে বেড়াল বেরিয়ে পড়ছে। আলটিমেটলি সব কিছুর পেছনে যেটা ভোটের হিসেব আছে, এটা কিন্তু suvendu adhikary এবং মমতা বন্দ্যোপাধ্যায় উভয়ের কথাতেই স্পষ্ট। এবং এটা ঘটনাটা মানতেই হবে, ultimately the buck stops with the government. আপনি মুখ্যমন্ত্রী, আপনি সরকারে আছেন, যদি কোথাও সাম্প্রদায়িক সংঘর্ষ হয়, দাঙ্গা হয়, সেটা আপনার ব্যর্থতা। আপনি যদি বলেন মুখ্যমন্ত্রী হিসেবে যে আমি ওখানে যাচ্ছি না, আমি গেলে গন্ডগোল হবে বলে, আপনার ব্যর্থতার এর থেকে বড় সার্টিফিকেট আর কিছু হয় না। আপনি ধরে নিচ্ছি আপনি ওখানে যাচ্ছেন না, ইউসুফ পাঠান, আপনি তাকে গুজরাট থেকে উড়িয়ে এনে এমপি করেছিলেন, যখন জেলাটা দাউ দাউ করে জ্বলছে সে তখন নিজের চা খাওয়ার ছবি পোস্ট করছে। এই যে আজকে অধীর চৌধুরী, মোহাম্মদ সেলিমকে আপনারা দেখাচ্ছেন, তারা ভালো হোক খারাপ হোক, তারা পারুক না পারুক, আজকে দুজন হেরে যাওয়ার লোক যারা এক বছর আগে ওখানে ভোটে হেরে গেছে murshidabad জেলায়, তারা তাদের সাধ্য মতো করে চেষ্টা করছেন। আর যারা জিতলো তারা গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে। ওইখানকার একজন এমএলএ ফারাক্কার আপনাদের এবিপি আনন্দকে ইন্টারভিউ দিয়ে বলছে আমি আমার পরিবারকে নিয়ে এলাকা ছেড়ে চলে গেছি। নির্বাচিত জনপ্রতিনিধিদের এই ভূমিকা, কেউ চা খাওয়ার ছবি ইনস্টাগ্রামে পোস্ট করছে, কেউ এলাকা ছেড়ে পরিবার নিয়ে কেটে পড়েছে। এই যদি অবস্থা হয় আমাদের রাজ্যে, তাহলে গভর্নমেন্টকে এর দায় নিতেই হবে, উত্তর দিতেই হবে। আলটিমেটলি মমতা বন্দ্যোপাধ্যায় আপনার আমলে হিন্দু মুসলমান কেউ ভালো নেই।
না, যখন তুমি জনপ্রতিনিধিদের
না না, একটা
আর আমি শুধু
কথা বলছো, অবশ্য
কথা বলে পাপিয়া, 10
একটাই কথা বলবো, আমি একটা কথা বলে দিই
দুজনকেই বলতে
সেকেন্ড।
পাপিয়া, সেটা হচ্ছে সামিরুল ইসলাম তাহলে ওখানে কি করছেন?
দেবো, এবং তখন তাদের ঘিরে বিক্ষোভ বলবেন অর্ণব, যখন খলিলুর রহমানকে ঘিরে বিক্ষোভ
সামিরুল ইসলাম তো ওখানে সেই সম্প্রীতি মিছিলটাও তো করছেন,
সামিরুল ইসলাম গেছে বলে ইউসুফ পাঠান চা
দেখানো হয়েছে তখনও
করেছেন তো ওখানে।
খাওয়ার ছবি পোস্ট করবে?
সামিরুল ইসলাম ওখানে সম্প্রীতি মিছিল করেছেন,
কিন্তু তারা এই প্রশ্নটা তুলেছেন যে waqf নিয়ে যখন আলোচনা হয়েছে লোকসভায়
তাহলে আগে সামিরুল ইসলাম এমপি হোক, ইউসুফ পাঠান এমপি হলো কেন?
গতকালই করেছেন,
আপনি ছিলেন
অদ্ভুত কথা বলছেন।
তিনি তো রাজ্যসভার এমপি, তিনি তো রাজ্যসভার এমপি।
না কেন? সুতরাং এই জবাব আপনাকে দিতে হবে। এবার অর্ণব,
এক্স্যাক্টলি, তারপর লোকসভা এমপি পালাবে? অদ্ভুত কথা বলছেন। সামিরুল ইসলাম গেছে বলে ইউসুফ পাঠানের ছুটি হয়ে গেছে, কোথায় কি সম্পর্ক আছে সামিরুল ইসলাম গেছে?
না না, আমি এটা একবারই বলছি না, তুমি বারবার করে এটা বলছো যে ইউসুফ পাঠানের কথা যেমন বলছো, ইকুয়াল তুমি এটাও বলো, আমি এইটুকু মানে এক্সপেক্ট করছি যে তুমি এটাও বলো যে সামিরুল ইসলাম এবং স্থানীয় নেতৃত্বের একটা বড় অংশ তারা কিন্তু ওখানে সম্প্রীতি মিছিল করছেন, যে ক্যালকুলেট করে চালাচ্ছেন, সেখানে তারা দুই সম্প্রদায়ের মানুষকে একসঙ্গে নিয়ে তারা কাজ করার চেষ্টা করছেন, এই জিনিসটাকে স্বাভাবিক করার চেষ্টা করছেন।
আরে আপনার স্থানীয় নেতৃত্ব দাঙ্গা লাগিয়েছে, আপনার স্থানীয় নেতৃত্ব ধুলিয়ানের চেয়ারম্যান দাঙ্গা লাগিয়েছে, ওখানে সম্প্রীতি মিছিল করছে, লোককে মেরে ফেলে দাঙ্গা লাগিয়ে এখন সম্প্রীতি মিছিল করছে।
ধর্মের রাজনীতি খালি bjp করে, তাই না? এই জন্যই সেলিম বাবুর লাস্ট তিনটে নির্বাচন দেখো কোথায় কোথায় দাঁড়িয়েছিল, ধর্মের রাজনীতি সেখানে একদম নেই। কমরেড সেলিম এলাকা থেকে বেরিয়ে মোহাম্মদ সেলিম হয়ে যায়, মোহাম্মদ সেলিম হয়ে যায়।
তো শুভেন্দু অধিকারী তো মাইকে বলেন যে আমি জিতবো এদের জন্য,
সে মোহাম্মদ সেলিম কোথায় কোথায় ভোটে দাঁড়ায়, আর তার রাজনীতির ইকুয়েশনটাই কেন সিটগুলো তিনি চুজ করে, কেন সিটগুলো তিনি চুজ করে সেটা পরিষ্কার বোঝা যায়।
তো মোহাম্মদ সেলিমের নাম মোহাম্মদ সেলিম হবে না তো কি? আরে মোহাম্মদ সেলিমের তো নাম মোহাম্মদ সেলিম, তো কি করা যাবে? অদ্ভুত কথা, মোহাম্মদ তিওয়ারি হয়ে যাবে নাকি? অদ্ভুত কথা।
কেন সিটগুলো চুজ করে, কোন ইকুয়েশনে বোঝা যায়। ধর্মনিরপেক্ষ তো বামফ্রন্ট জোট বাঁধায় আইএসএফ এর সাথে, ধর্মনিরপেক্ষ বামফ্রন্ট জোট বাঁধে আইএসএফ এর সাথে, ধর্মনিরপেক্ষতা দারুণ ধর্মনিরপেক্ষ দাদা, লোকে হাসছে, ময়দানের ঘোড়াগুলোও হাসবে দাদা।
আচ্ছা, শুভেন্দু অধিকারী মাইকে বলে আমি 70% হিন্দুর ভোটে জিতবো, তুমি মোহাম্মদ সেলিমের সিট দেখছো? আইএসএফ কি ইসলামিক রাষ্ট্র চায়? bjp তো হিন্দু রাষ্ট্র চায়। আইএসএফ যদি ইসলামিক
আইএসএফ কে ধর্মনিরপেক্ষ বলে ময়দানের ঘোড়াগুলোও হাসবে।
না না, এক্ষেত্রে আমি দেখছি গাধাগুলো হাসছে, এক্ষেত্রে দেখছি স্টুডিওর গাধাগুলো হাসছে, সেটা কথা না।
হ্যাঁ, বামফ্রন্টে আছে সবগুলো, সবগুলো বামফ্রন্ট। অর্ণব দা হাসছে নাকি? যাই হোক,
আরে অর্ণবদাকে মাঝখানে টানছো কেন?
এবার
আমি বলছি যে আমি তোমায় যে কথাটা বলছি, মোহাম্মদ সেলিম আজ পর্যন্ত যে রাজনৈতিক দল করেছেন ওনার বিরুদ্ধে হাজারটা তোমার অভিযোগ থাকতে পারে, কিন্তু উনি কখনো সিদ্দিকুল্লাহ চৌধুরীকে মঞ্চে বসিয়ে মহাপুরুষ বলেননি, বলেছেন তোমার নেতা suvendu adhikary. এখন দল পাল্টে ধর্ম পাল্টে নিয়েছে, এটা কি মিথ্যে?
না, মোহাম্মদ সেলিম যে রাজনীতি করুক, আইএসএফ সাথে নিয়ে
তুমি বলো না, সিদ্দিকুল্লাহ চৌধুরীকে সার্টিফিকেট মোহাম্মদ সেলিম দিয়েছেন না শুভেন্দু অধিকারী
অর্থ এই
ধর্মনিরপেক্ষতার কথা।
দিয়েছেন? আমি ওনার সাথে একটা কথা খালি যোগ করছি, 2018 সালের পঞ্চায়েতে তৃণমূলের যে 49 জন মারা গেছিল তার মধ্যে 46 জনের বাড়ির লোক বলেছিল আমার পরিবারের লোকটি খুন হয়েছে নিজের দলের কর্মীদের হাতে। দ্বিতীয় কথা আমি এখানে বলছি, অর্ণবদার মুশকিলটা বা তৃণমূলের মুশকিলটা হচ্ছে শীতলকুচি নিয়ে যা বললেন অক্ষরে অক্ষরে ঠিক। আবার 2010-এ বামফ্রন্ট সরকার থাকাকালীন এই কেন্দ্রীয় বাহিনীর গুলিতে কর্পোরেশন ভোটের দিন যখন যাদবপুরে বাপিধর বলে আমাদের এক কমরেড মারা গেলেন, পোলিং এজেন্ট মারা গেলেন, জীবনে তার নাম শোনেননি mamata banerjee, স্টেটমেন্ট দিয়ে দিলেন ওরা নটোরিয়াস ক্রিমিনাল ছিল তাই মরেছে কেন্দ্রীয় বাহিনীর গুলিতে। এইটাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতির সমস্যা, যখন অন্য দলের লোক কেন্দ্রীয় বাহিনীর গুলিতে নাচবে মরবে, তখন আমি তাকে কেন্দ্রীয় বাহিনীকে মাথায় নিয়ে নাচবো। আমরা এইটুকু বলছি, আলোচনা আমাদের শেষ হয়ে আসছে, আমি হয়তো এরপরে সুযোগ পাবো না, এইটুকু বলছি, মমতা হোক কি শুভেন্দু হোক, কেউ যদি নিজের ধান্দায় আপনাকে আপনার ধর্মের পরিচয় প্রতিবেশীর উপর আক্রমণ করতে পাঠায়, দয়া করে ওই প্ররোচনায় পা দেবেন না।
না।
এরা থাকবে না, কিন্তু বাংলার মানুষ থাকবে।
তরুণজ্যোতি, তরুণজ্যোতি।